বাবা, চাচা, দাদা এদেরকে আমি যেটা দেখছি সেটা হচ্ছে গিয়ে ধর্মীয় পরিচয়ের ক্ষেত্রে এরা কিন্তু খুব পার্টিকুলারলি নিজেদেরকে সুন্নি মুসলমান বলে। এবার এই সুন্নি মুসলমান বলাটা কিন্তু ঠিক এই যে গ্রেটার সেন্সে, বা আপনি যদি ইন্টারন্যাশনালি দেখেন তখন যে শিয়া সুন্নির যে ভাগটা, ওই দৃষ্টিকোণ থেকে ঠিক নিজেদেরকে তারা সুন্নি মুসলমান বলেন না।
হুম হুম
আহ, এই সুন্নি এই সুন্নিয়াতটা হচ্ছে বেসিক্যালি ওই ঠিক আহলে সুন্নাহ ঘরানার সুন্নি।
হুম হুম হুম। রাইট। হুম হুম হুম
তো এই এই একটা ডিফারেন্স সম্ভবত আছে। এটার এটার খুব ভালো বিস্তারিত জ্ঞান আমার নাই যে এটার ইতিহাসটা কি, এই ব্যাপারটা আপনি হয়তো আমার থেকে বেটার জানবেন। আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে এই অনুসারী, এই ধরনের অনুসারীরা আমাদের দেশে সংখ্যায় অনেক, কিন্তু এরা আসলে হচ্ছে ঠিক পলিটিক্যালি ইউনিফাইড না। এবং এটার একটা কারণ খুব সম্ভবত যে এই যে বিভিন্ন মাজার এবং খানকা ভিত্তিক যে সুন্নিয়াতের চর্চা, আহ, এটা শতধা বিভক্ত।
হুম।
কারণ প্রচুর লোকাল খানকা আছে, প্রচুর লোকাল এরকম ইয়ে আছে, ওর নাম কি, দরবার আছে। এবং এক এক দরবারের এক এক ধরনের জিওগ্রাফিক্যাল স্প্রেড, এক এক দরবারে এক এক ধরনের মানুষজনের আনাগোনা। হ্যাঁ, কিছু কিছু দরবার আসছে যেগুলি হচ্ছে সারা দেশ জুড়েই হচ্ছে প্রচলিত, যেমন মাইজ ভান্ডারী দরবার, বা যেমন ধরেন শর্ষিনা, আম,
শর্ষিনার থেকেও ভালো উদাহরণ হচ্ছে আপনাদের ওই ফরিদপুরের আটরশি, অনেক বড়, মাইজ ভান্ডারের কাছাকাছি বড়।
আটরশি। হ্যাঁ, মাইজ ভান্ডারী, আটরশি, হ্যাঁ, এরা এরা বড় দরবার, কিন্তু আবার অ্যাপার্ট ফ্রম that ভেতরে প্রচুর ছোট ছোট দরবার আছে।
হুম
যেমন আমি আমাদের আমাদের অঞ্চলের একটা দরবার আছে, এটার নাম হচ্ছে জিলবুনিয়া দরবার।
হুম
তো জিলবুনিয়া শরীফের হচ্ছে যে যিনি ইয়ে হুজুর বলা হয় বা পীর সাহেব বলা হয়, উনি ওনার আবার লোকালি বেশ একটা ভালো প্রভাব বলয় আছে।
হুম হুম হুম
সো এরকম প্রচুর হচ্ছে ভেতরে ভেতরে দরবার শরীফ আছে এবং সেই সেই ভিত্তিক সুন্নিয়তের চর্চা আছে।
হুম
এবং এরা এক একজন এক এক ধরনের চিন্তাধারার মানুষ, কেউ হয়তোবা হচ্ছে পলিটিক্যালি অ্যাওয়্যার, কেউ না, কেউ হচ্ছে খুবই আম, আহ, একটা ছোট এরিয়া জুড়ে হচ্ছে প্রভাব বিস্তার করতে আগ্রহী বা সমর্থ হয়েছে সোফার।
হুম।
সো এইসব কারণবশত না এদের খুব একটা ইউনিফাইড চরিত্র, পলিটিক্যাল চরিত্র গড়ে ওঠে। তো সাধারণত যখন আমরা দেখি হচ্ছে গিয়ে যে ন্যাশনাল লেভেলে একটা মতামত তৈরি করা, অপিনিয়ন।